Biggest update, biggest update, biggest update, megastar Shakib খানের তাণ্ডব সিনেমা থেকে দুটো আপডেট তোমাদের মাঝে শেয়ার করব। প্রথম আপডেটটা রাজশাহীতে তাণ্ডবের শ্যুটিং চলছে, সেটা তোমাদেরকে বলেছিলাম, তার একটা ফটো তোমাদেরকে দেখাবো। এছাড়াও তাণ্ডবের গানের যে শ্যুটিং চলছে আজকে, মানে রাজশাহীতে আজকে বেসিক্যালি গানেরই শ্যুটিং চলছে, তার একটা এক্সক্লুসিভ ফটো চলে এসেছে। শাকিব খান আর Sabila Nur একসাথে এই ফটোতে রয়েছে, এরকম একটা ছবি আমাদের সামনে এসেছে। তো চলো দুটো ব্যাপার নিয়ে আলোচনা করা যাক। তো প্রথমে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই ফটোটা স্টোরিতে দিয়েছে সিহাব নুরুন নবী। এখানে আমরা দেখতে পাচ্ছি ডিরেক্টর রায়হান রাফিকে, তাহসিন রহমান সিনেমাটোগ্রাফার, এছাড়াও দেখতে পাচ্ছি আমরা সিহাব নুরুন নবীকে এবং তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি জয় মুখার্জিকে। এই চারজনকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা টিমের মধ্যে, অর্থাৎ জয় মুখার্জি, সিহাব নুরুন নবী, Raihan Rafi ও তাহসিন রহমান, এই চারজন একটা ফ্রেমে রয়েছে। এবং বোঝা যাচ্ছে এটা কিন্তু তাণ্ডব সংক্রান্ত কোনো আলোচনা চলছে, হয়তো স্ক্রিপ্টিং কি করে বা তো যা যাবতীয় যা আর্ট ডিরেকশন কি করে হবে, এই জাতীয় কিছু কিন্তু আলোচনা চলছে। এই ছবিটা দেখলে কিন্তু এটাই বোঝা যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে তো যে তাণ্ডব টিম কতটা জোর কদমে তাদের কাজটা চালিয়ে যাচ্ছে। এবার আমরা আসল জিনিসে ঢুকবো। আসলটা কি স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা সাইডে, শাকিব খান আর Sabila Nur একসাথে তাণ্ডব সিনেমাতে। এটা তো আমরা আগেই পেয়েছিলাম। গানের দৃশ্যটা জাস্ট ছোট্ট ফটোটা তোমরা দেখো, মেগাস্টার শাকিব খান এবং Sabila Nur এক জায়গায় বসে আছে এবং ছবিটার কোয়ালিটি অতটা ভালো না হলেও এক্সক্লুসিভলি যে এরকমভাবে দেখে আমি হঠাৎ চমকে গেছি, এটা কি জিনিস ভাই, এতটা মানে আমেজিং একটা ফটো, মানে মেগাস্টার শাকিব খান এবং Sabila নূরকে একসাথে আমরা দেখতে পাচ্ছি। এটা বোঝাই যাচ্ছে এটা কিন্তু কোনো গানের শ্যুটিং চলছে, কারণ রাজশাহীতে আমার কাছে যে আপডেট আছে, আজকে কিন্তু রাজশাহীতে গানের শ্যুটিং হওয়ার কথা ছিল। ফার্স্ট স্কেডিউলটা হয়েছিল মানে সম্ভবত পাবনাতে একটা ফার্স্ট স্কেডিউলটা হয়েছিল, তারপরে স্কেডিউলটা হলো তোমার ইয়েতে, সেকেন্ড স্কেডিউলটা ওই এফডিসিতে, এবং রাজশাহীতে কিন্তু গানের সিকোয়েন্স মানে গানের শ্যুট চলছে এবং মেগাস্টার শাকিব খান আর Sabila নূরকে একসাথে বেশ ভালো লাগছে কিন্তু। আর গানটা শুনলাম না, কিছু এখনও দেখলাম না, কিন্তু ছবিটা দেখে কিন্তু একসাথে বোঝাই যাচ্ছে যে জুটিটা কিন্তু জমবে, ঠিক আছে? মানে Raihan Rafi এমনি এমনি কাস্ট করেনি, জুটিটা জমতে চলেছে। এবং এই এক্সক্লুসিভ ফটোটাকে নিয়ে তোমার কি মতামত তোমাদের সেটা কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই যাচ্ছে নতুন করে ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।